চলমান সংকটের মাঝেও দ্বিপাক্ষীয় বাণিজ্যে এগিয়ে রয়েছে ভারত। তথ্য অনুযায়ী গেল ৪ মাসে ভারতে বাংলাদেশের রপ্তানি মাত্র ৬৫ কোটি ডলার, বিপরীতে বাংলাদেশে ভারতের রপ্তানি ৬ গুণ বেশি। আমদানিকারকরা বলছেন, সাম্প্রতিক পরিস্থিতিতে উত্তেজনা তৈরি হলেও রপ্তানি সচল রেখেছে ভারত।
অর্থনৈতিক এবং রাজনৈতিক বিচারে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী ভারত, যাদের সাথে আমদানি রপ্তানি মিলিয়ে মোট বাণিজ্য প্রায় ১১ বিলিয়ন ডলার। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ পরিবর্তনের প্রেক্ষাপটে দেশটির সাথে বিভিন্ন ক্ষেত্রে তৈরি হয়েছে টানাপোড়েন। বিশেষ করে বড় সংকট হিসেবে সামনে এসেছে ভিসা জটিলতা। ভারত থেকে আলু, পেঁয়াজ সহ বেশ কিছু নিত্যপণ্য আমদানি করে বিডিএস কর্পোরেশন, সাথে দেশটিতে মাছ রপ্তানি করে প্রতিষ্ঠানটি। স্বত্বাধিকারী জানান, ব্যবসা বাণিজ্যে খুব একটা প্রভাব পড়েনি গেল কয়েক মাসের অস্থিরতায়।
শর্টেজের কারণে পশ্চিমবাংলা সরকার আলুর পরে একটা নিষেধাজ্ঞা করেছে। অন্যান্য পণ্যে আপাতত আপনার আমার গতকালকেও তো আমার এক গাড়ি পেঁয়াজ, এক গাড়ি আদা গেছে 30 টন আর 20 টন।
নভেম্বরের শেষ দিকে $50,000 প্রসাধনী সামগ্রীর একটি চালান আসে নাবা এন্টারপ্রাইজের। প্রতি মাসে এরকম অন্তত দুটি চালান আসে প্রতিষ্ঠানটির। আমদানিকারক জানান, এখন পর্যন্ত কোনো ধরনের বাধার সম্মুখীন হতে হয়নি।
আলহামদুলিল্লাহ কোনো ধরনের ইনফেক্ট হয় নাই। এটা মুখে মুখেই অস্থির আছে। আমাদের চেয়ে বেশি ওরা চিন্তিত আছে যে আপনাদের সরকার কি আমাদের এই প্রোডাক্টগুলি বন্ধ করবে কিনা। ওরা বন্ধ করার কোনো প্রশ্নই আসে না।
এদিকে তৈরি পোশাক শিল্পের প্রচুর পরিমাণ সুতা আসে ভারত থেকে। এক্ষেত্রেও উদ্যোক্তাদের নানা সুযোগ সুবিধা দিয়ে রপ্তানি বৃদ্ধির প্রচেষ্টা দেশটির। বিটিএমএ সভাপতি জানান, বাংলাদেশের নিজস্ব সক্ষমতা থাকলেও চড়া উৎপাদন ব্যয়ের কারণে আমদানির প্রয়োজন হচ্ছে।
ওরা স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, আমাদের এখানে ওরা অরাজকতা করছে, আমরা আমাদের কম্পিটিটিভনেস হারাচ্ছি। ওদের পলিসিগুলা ওদেরকে কম দামে সুতা দিয়ে ওদের ভ্যালু এডিশনগুলো ওদের রাখার চেষ্টা করছে। খালি আপনার বর্ডারের একটা ফেসিলিটির কারণে india আমাদের বন্ধু দেশ, রক্তের ভাই, এগুলা বলে বলে ওদের কাছেই ব্যবসাটা লিমিটেড ছিল। এখন আমি মনে করি আমাদের we are open to anybody, any country.
ওদের কিউসি আসবে, কোয়ালিটি কন্ট্রোলে যারা আছে তারা আসবে, যারা ইন্সপেকশন করবে তারা আসবে, যারা বায়ার তারা মিটিংয়ে আসবে। সেটা যেমন ঠিক, আবার আমাদেরকেও যেতে হবে তাদের কাছে। সুতরাং সুনির্দিষ্টভাবে ভিসা প্রক্রিয়া সহজ করতে হবে খুব দ্রুত।
দুদেশের স্বার্থেই ব্যবসায়িক সম্পর্ক স্বাভাবিক রাখার আহ্বান ব্যবসায়ীদের। রাকিব হোসেন, Channel 24, Dhaka.